মরাবে বাপ।
ওইটা ঘুরান থেকে
এখানটা ফাঁসবে, এখানটা ফাঁসবে।
এখানে দেখো না কিন্তু।
সাইড গেলে দেখবি।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো আজকে এসে গেছি আমাদের কার্তিক কর্মকারের প্রথম আসর যেথা হলো, মানে পটমদা ঘোড়াবাঁধা গ্রাম পটমদা, ওস্তাদ মুরলী সিংয়ের সঙ্গে নাচ ছিল। চলো বন্ধুরা, আসরটাও দেখাবো। মুরলী সিংয়ের গাড়িটা নাই, এই কলটাই ছিল গাড়িটা, ফাঁকা আছে, বাস দুটো গাড়ি আছে। তো গাড়ি চলে গেল, আমরা প্রশাসন ছিল, জন্য আমাদের গাড়িটা আছে, লোড চলছে। চলো আসরটাও দেখাচ্ছি, আমাদের গাড়ি দেখাচ্ছে কোন কোন শিল্পী আজকে প্রথম আসরে ছিল, সবার সঙ্গে পরিচয় করা আছে। চলো বন্ধুরা, ব্লগটা লাগে থাকো। ছিল কালকে রাতের আসর, কালকে রাতের আসর ছিল এটা। এখানে নাচে ফচ্ছ পুটা দেওয়া হয়েছে। আর এদিকে আছে আমাদের গাড়িটা, ওস্তাদ কার্তিক কর্মকারের গাড়ি, এই যে এখানে আছে, সব ছেলেগুলো আছে। আর এদিকে জল দেখা ছিল, ব্লগটা বানিয়ে থাকো। এইখানে আছে আমাদের ঝুমুরিয়া গৌর মাহাতো, আর এখানে আছে ভজন চন্দ্র সহিস, আর বারিকুল থেকে এসেছে তপন দা, এখন মোবাইলে গান শুনছে। ঝুমুরিয়া গৌর মাহাতো, ভজন দা, তপন দা। গৌর ভালো আছে না? বেড়ে ভালো। প্রথম আসর কেমন লাগলো?
ভালো।
ভালো। এদিকে?
নমস্কার বিশ্বজিৎ বাবু।
একদম একদম। কেমন ভালো আছে না?
হ্যাঁ, নমস্কার।
ঠিক ঠিক। চলো আরও দেখাচ্ছি কোন কোন শিল্পী আছে এখানে। এই যেখানে গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি আগাবে একেবারে। এখানে আছে আমাদের কার্তিকদের ভাই ড্রাইভার, গাড়ি ছাড়িল হয়েছে। গাড়ি ছাড়িল। এখানে আছে আমাদের ড্রাইভার। কেমন আছে?
খুব ভালো।
হ্যাঁ, পরব দেখতে কোন দিকে যাবে?
পরব দেখতে তো ওই পরব দেখা হচ্ছে তো।
আর ভ্যান?
ভ্যানকেও নিয়ে যাবো আজকে।
আজ নিয়ে যাবে?
বামনি মেলাতে।
বামনি? এই যে আমাদের রুটু নাচে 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 একদম মানে রুটু হয়ে গেছে এখন। আর এই যে আমাদের এটাকে সবাই জানে জম্বুবান, মানে সরি ম্যানেজার, হাই করে ধরো এদিকে, মানে কালাচাঁদ ম্যানেজার ওটা আমাদের, সে একটা ছাড়িয়েছিল ব্লগ, ওই ম্যানেজার ওটা এখন দেখে নাই বুঝতে পারবে, ওটা করে দিলে একবার বুঝতে পারবে। এখানে আমাদের সব শিল্পীগুলো আছে। এই যে এখানে আমাদের বায়ানটা আছে, দাও ভোগ দাও। বাসি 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 বাসি, চেরি ফলটা, চেরি ফলটা জামাই।
হ্যাঁ?
চেরি ফলটা দাও। জামাই ভোগ দিছে বাবা আমাকে, চেরি ফল। এখানে লালটা হোক। ওইটা, হ্যাঁ।
লে বাবা, শ্বশুরকে দিতে হবে।
জামাই ভোগ দিল বন্ধুরা, তোমরা যদি কেউ খাবে, এই যেখানে ভোগ দিয়ে চলছে। জামাই, ভোগটা কোথায় পেলা?
শেয়ার করো।
ভোগটা মা দুর্গা ঠিনে আমি বলি, আমাকে দাও, আমাদের ছৌ নাচ পার্টি।
নিয়ে আলে? হ্যাঁ, ঠিক। চলো দেখাচ্ছি ভিডিওটা।
আমার এই গুড় লে এলে পড়া।
দোকান। আর এখানে বৃহস্পতি কাকা।
ঠাকুর কেমন আছো?
হ্যাঁ নমস্কার দাদা।
ভালো আছো না?
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে,
হ্যাঁ, নাচ কেমন হলো
নাচ মোটামুটি ভালো হয়েছে, দু পার্টিতেই ভালো হয়েছে। আর আজ ঘুরে ওয়ার সঙ্গেই আছে।
আজ?
হ্যাঁ, সেটা কার্তিকদার ঘর পাশে নিমডি
এটা কোথায়?
বামনি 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 বামনি, মানে কোনো আশেপাশে যারা থাকবে একটু দেখতে আসো।
বামনি।
আমাদের একটা নতুন পালা দেওয়া হলো, আর সে পালাটা আজও দেওয়া হবে, কারো ভালো করে ভালো করার চেষ্টা।
গেল বছর ওইখানেই ফার্স্ট ছিল, মানে আমাদের।
আজকে মানে এখানে নতুন
হ্যাঁ হ্যাঁ, আগে বছর ওই আসরটাই ফার্স্ট ছিল, আজ মানে সেকেন্ড হবে। তো ওই জন্য হ্যাঁ, 80 বছর প্রথম ছিল নিমডি, আর ছিল আনন্দ মাহাতোর সঙ্গে।
এবছর সেকেন্ড হয়ে গেল, আজকে বছর প্রথম ছিল
আর এই বছর ঘুরে আছে, আজও আছে মুরলির সঙ্গে, আর কালেও
মুরলি। চলো এখানে আছে আমাদের ওস্তাদ কার্তিক দা। কার্তিক দা ভালো আছে না?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ, রাতে নাচ কেমন হলো?
দেখো আজ প্রথম দিন বটে, হ্যাঁ আজটুকু বেরেক দিয়াই ছিল।
হ্যাঁ, ওই জন্যে মানে প্রথম আসরের জন্য ব্রেকটা মারা ছিল আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে দেখো নতুন হ্যাঁ সকল কিছু নতুন।
এবার আস্তে আস্তে ব্রেকটা খুলবে। মানে জং লাগিয়ে আছে না, অনেক দিন এসে লাড়াচাড়া না করলে আর কি।
হ্যাঁ আর অনেকদিন ছাড়া হয়েছে।
হ্যাঁ, নতুন পালাটা বন্ধু তো আজকে ছাড়া যাবে মনে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। নতুন পালাটা সবাই দেখে আছে কি?
সন্ধ্যা লাগবে না, সন্ধ্যা লাগবে না
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বন্ধুরাই
আর আজকে নাচটা কোথায় একটু বলে আপডেটটা দিয়ে দাও। মানে আজকে কিন্তু আমাদের এক সাল পূর্ণ হলো পার্টিটার আজকে।
আজ হ্যাঁ
আজের দিনে, আজের দিনে।
আজকের দিনটা মানে এই বছর অ্যাডভান্স একদিন আগেই নাচলি আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের দিনটা আজকে হচ্ছে নবমীর দিন। তাহলে নবমীর দিনে আমাদের পার্টিটা শুরুয়াত। তাহলে নবমীর দিন থেকে মানে নবমী না কোথায় নবমী ছিল, মানে বামনি, আমাদের নিমডি বামনি, হ্যাঁ আমাদের মা দুর্গা মন্দিরের থেকে আমাদের শুরু।
হ্যাঁ,
আর এই বছরও আমরা বামনি নাচবো কিন্তু ওই আসরটাই।
ঘুরে ঘুরে ওই আসরটাই।
এক বছর পূর্ণ আছে আমাদের। সত্যি আজ একটা খুব আনন্দের দিন আমাদের যে পার্টিটা আজকে এক বছর পূর্ণ হতে চলেছে।
হ্যাঁ এক বছর পূর্ণ হয়।
বন্ধুরা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে চলো এরকম সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ
যারা এখানে আছে আমাদের বুধ দাদা, মানে সবার প্রিয় মানে ঝাড়খণ্ড ছৌ ড্যান্সার, আর আমাদের গায়ক ধমসাদার।
নমস্কার নমস্কার। ভালো আছো না?
ভালো আছেন বুধ?
আপনার ইউটিউব দেখি,
যাই হোক সকলের আশীর্বাদে মোটামুটি
হ্যাঁ আচ্ছা,
আপনার ইউটিউব দেখে
নাই ভালো থাকলেও ভালো থাকতে হয়।
মানে ভালো থাকতে হয় দর্শকদের জন্য, খারাপ থাকলেও ভালো বলতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যদি এখন ভালো মনে নাই বলে দিই
হয় আমরা এটাই,
হ্যাঁ
কিছু কিছু মানুষের
তুমি তো একবার ধোকা দিলে, অন্য পার্টি ঢুকান দিলে।
লেকিন তোর
আগেবার নাচলে
ভালো। মানে বন্ধুরা মানে এক মানে সবাই দেখে থাকো আসরের মধ্যে অনেক কাজ করে ধমসা, ঢলি, ঢলিদার, ঝুমুর।
না, একবার নাচলে
আমি কোনো সময় অ্যাবসেন্ট করলে পাঠাও পার করাই দে। তো চলো ফেসবুক পেজটা তো সবাই দেখো, ঝাড়খণ্ড ছৌ ড্যান্সার।
কেমন লাগে?
চলো বন্ধুরা ব্লগটা বানিয়ে থাকো, আরো দেখাচ্ছিল
কেমন লাগছে বলো?
পুরা বুড়ি টানছে দাদু আমাদের। বস বস, এখানে ক্লাবে আয়, ভিতরে লাইভ হচ্ছে মা দাদু এখানে আছে সবাই, এই যে ভিতরে সবাই। এখানে বৃহস্পতি কাকা একদম ভিতরে ঢুকে দিয়েছে করে শুধু দাঁতলাই শুধু দেখাচ্ছে এই করে বাজছে তখন। চলো এখানে সবাই আছে, আমার মেয়ের এখানে ওদিকে উপর দিকে বুধ আয় করে দিকে চলে গেলে ভালো করাটুকু। অঙ্কিত এই যে সবাই গাড়ি চেপে গেছে, আয় করে দিয়েছে।
এই উত্তম মাহাতো চুমা চুমা চলে এলো। এই রাকেশ মাহাতো, রাকেশ পুরান পুরা নারকেল কোচের ভোগ মাছি আর দিল বন্ধুরা। উত্তম খুড়া ভালো আছে না গো?
হ্যাঁ হ্যাঁ, কাকু ভালো আছে।
হ্যাঁ, বাহ, উত্তম খুড়া ওকে আছে একদম একদম। আর রাকেশ কোথায় আছে রে? ভাই দেখো ভোগ দে। বন্ধুরা আমাদের এখানে যে মঙ্গল মাহাতো এখানে আছে, এই যে হ্যাঁ
ভোগ দিয়েছিল, খেজুর পিঠা,
আমি তুলছে বলছি আমি এরকম
খেজুর বৃত্তি আছে, খেজুরটা
খেজুরটা খেয়ে দিলাম।
খেয়ে দিলে মাস্টার আদিবাসী।
উপরে উঠো।
ওই জায়গা দিকে সবাই আছে, কালীপদ আছে, এখানে মুন্সি আছে।
এই তো চিপা নাই হতেছিল মঙ্গলদা।
এই লাইনটা কল আছে ভালো না, 3 2 5 লোক আছে, আর ওখানে ওদের লাইনে ভালো কল আছে, 3 7 লোক না 8 লোক আছে লাইনটা
এই একটু একটু আগাও না,
এই যে মুন্সি একটু আগুয়া, তোরা একটু আগুয়া।
ভালো।
তাও তাও হয়েছে। আর হয়তো চলো করছে না একটু
এখানে যে মায়া লটকি আছে পেছনে, অঙ্কিত বধু এখানে সব অনেক, মানে
চলো একটু চলো, এই একটু ম্যানেজ করো না, আমার অসুবিধা হচ্ছে।
একটু ভালোই হবে।
দিবেন না, ধার দিবেন তাহলে না দিবেন
এই যে এখানে দুর্গা মন্দিরটা এখানে নাচ হলো। চলো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আর যারা চ্যানেল হবে নতুন অবশ্যই করবে। আসতে লাগবে রে বাপ বল
এটা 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 কে ছিল? কে বড়
উঠাবি আর নুয়ে নুয়ে যাচ্ছে ছেলেরা। এই যে দুর্গা মন্দিরটা।
বলো বলো দুর্গা মাতা কে বলো, দুর্গা মাতা কে দুর্গা মাতা কে
জয় জয় জয়।
আবার হবে।
কেমন রাস্তায় আজকে ছৌ গাড়ি যাচ্ছে, kartik Karmakar ছৌ গাড়ি খান ঝপে যাচ্ছে, সবাই নামিয়ে দিয়েছে, ঘর মতো নামিয়ে দিয়েছে। না
ওদের জীবন উঠকে দিয়েছে দে
মরাবে বাপ।
ওদের জীবন উঠকে দিয়েছে। ওইটা ঘুরান থেকে এবারে
এখানটা ফাঁসবে, এখানটা ফাঁসবে।
এখানে দেখো কিন্তু।
সাইড গিয়ে দেখবি।